নম্বর হাদিসে বর্ণনা। নবীজি নাতির কথার জবাব দিয়ে, কেন আমি রাখি, অন্য মাসে কেন রাখি না, শাবান মাসে কেন রাখি, কারণটা কি? শাবান মাসটাকে আমি কেন এত পছন্দ করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাস আনহু বাইনা রজবিন ওয়া রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শাবান মাস এমন একটি মাস যে মাসটাকে মানুষ অবহেলা করে, গুরুত্ব দেয় না। রজব এবং রমজানের মাঝের মাসের নাম হলো শাবান মাস। রজব এবং রমজানের মাঝের মাসটার নাম কি? এটা মানুষ গুরুত্ব দেয় না, গাফলতি করে। একটা প্রমাণ নবীজি বলছেন, একটা প্রমাণ। শাবান মাসে আজকে কয় তারিখ একটু বলেন তো আপনারা?
5 তারিখ।
কয় তারিখ? 8 তারিখ। এখানে বলছে 5 তারিখ, এদিকে বলছে 9 তারিখ। মানে সবাই কিন্তু একরকম না, এক একজন এক একটা বলছে। ইংরেজি মাসে কয় তারিখ আজকে? ইংরেজি মাসে কত? কোনো ভুল হয় নাই। নবীজি বলছেন শাবান মাস এমন একটি মাস যে মাসের ব্যাপারে মানুষ গাফলতি করে। আজকে শাবান মাসের 7 তারিখ, রাতের বেলা 7 তারিখ, 8 তারিখ রাত্র। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসটাকে আমি গুরুত্ব দিই কেন জানো? নবীজি বলেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। এই মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয়, সারা বছরের আমলের হিসাব দেওয়া হয়। খেয়াল করেন, এই মাসে আমি নবী বেশি রোজা রাখি এই জন্য এই মাসে আল্লাহর কাছে ইবাদত বন্দেগী পেশ করা হয়। আমি নবী ফাউহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইমুন। আমি নবী পছন্দ করি আল্লাহর কাছে যখন আমার আমলটা পেশ করা হবে তখন আমি যেন রোজাদার অবস্থায় থাকি, ফেরেশতা যেন বলে, নবী আপনি, আল্লাহ আপনার নবী রোজাদার অবস্থায় দুনিয়াতে দেখে আসছি। জোরে বলেন, কথা বুঝেন নাই? সারা বছরের হিসাব শাবান মাসে আল্লাহর কাছে পেশ করবে। পেশ করার সময় ফেরেশতা আল্লাহ যেন আমাকে রোজাদার হিসাবে পাই, এই জন্য আমি শাবান মাসে বেশি রোজা রাখি।
তো যে মাসে নবী বেশি রোজা রাখেন, এই মাসের ফজিলত কম না বেশি? যে মাসে সারা বৎসরের হিসাব আল্লাহর কাছে পেশ করা হয়, এই মাসের ফজিলত অন্য মাসের তুলনায় বেশি। নবীজি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণনা। নবীজিকে বলা হতো, নবী সোমবার কেন আপনি এত রোজা রাখেন? নবী বলতেন, যালিকা ইয়াউমু উলিদাত ফীহি, এই দিন আমি আল্লাহ পাক আমাকে এই দিন দুনিয়ার জমিনে পাঠাইছেন। উনজিলা আলা ফীহি, এই দিন আল্লাহ আমার উপর নবুয়ত নাজিল করছেন। আল্লাহ যে আবার দুনিয়াতে এই দিন সোমবারে পাঠাইছেন, এই শুকরিয়ার জন্য এই শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেক সোমবার আমি রোজা রাখি। কেন? আল্লাহ আমার এই দিন পাঠাইছে শুকরিয়া স্বরূপ। শাবান মাস অত্যন্ত দামি মাস।